আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, খায়রুল ইসলাম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি চারই জানুয়ারি রোজ শনিবার, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর রসুন হাটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন রসুন নাই বললেই চলে। তো কিছু রসুন আসছে, আপনারা জানেন বিভিন্ন জায়গাত, আর মখারা, চাঁচকৈড়, নয়বাজার, এভরিথিং প্লেসে, মানে এভরিথিং মার্কেটে, সব কিছু মার্কেটেই আমরা দামটা একটু হাই দেখতে দেখে দেখতে পেয়েছি, নয় হাজার পর্যন্ত দেখেছি। তো চলুন যাওয়া যাক আজকের কি পরিস্থিতি সেটাই দেখাবো। আজকে সকাল সকাল কিছু মানুষ রসুন অলরেডি কিনে ফেলেছে, তারপরেও এই রসুনটা দেখা যায় সেই রসুনটা আর দেখা যাচ্ছে না। তো চলুন যাওয়া যাক কি অবস্থা বাজারের। তো আশা করি বাজারটা অবশ্যই ভালো, যেটা লক্ষণ করা যাচ্ছে। দেখতেই পাচ্ছেন রসুন নাই, কিন্তু ব্যাপারী রসুন কেনার জন্য হাউমাউ করে দাঁড়িয়ে আছে বা কথা বলছে। এদিকে একবার স্পেস ফাঁকা হয়ে গেছে, এখানে রসুন নাই। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মাঝারি আকার রসুনটা কি দাম বলতেছে?
আট হাজার বলতেছে ভাই।
আট হাজার টাকা না? যাই হোক প্রিয় দর্শক, যেই মাঝারিটা রসুনটা দেখতে পাচ্ছি অলরেডি এটা এইট থাউজেন্ড, আট হাজার টাকা অলরেডি বলে দিয়েছে। তো দেখা যাক আজকে কি হয়। আট হাজার একশো টাকা পর্যন্ত বললো বা আট হাজার দুইশো টাকা পর্যন্ত বললো, মাশাআল্লাহ। আট হাজার তিনশো না? প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কিছু গাছ বের হয়েছে, তারপরেও মাশাআল্লাহ যে দামটা আমরা দেখতে পাচ্ছি আট হাজার তিনশো পর্যন্ত দাম বলেছে। তো আশা করা যায়, দেখা যাক কত দূর যায়। ভাই আট হাজার তিনশো পর্যন্ত বলছে না? ও প্রিয় দর্শক, এই রসুনটা আট হাজার তিনশো পর্যন্ত বলেছে, তারপরে ভাই দেয় নাই। তো আশা করা যায় শুরুতেই দাম আমরা যেটা দেখতে পাচ্ছি আশা করি ভালো দামটা দেখতে পাবো। এখানে আর একটা রসুন দেখতে পাচ্ছি গাছ, এটারও কিছু বের হয়েছে দেখতে পাচ্ছি, এটাও মাঝারি কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন সামথিং কিছু গাছ বের হয়েছে। আজকে এটা কত দাম বলতেছে?
হাজার চারশো, ন হাজার চারশো, চারশো,
হ্যাঁ, নয় হাজার, নয় হাজার না চার হাজার, আট হাজার।
নয় হাজার।
প্রিয় দর্শক অবাক করা কাণ্ড, এই রসুন নয় হাজার চারশো টাকা বলতেছে। মানে ভাবতে পারছেন রসুনের দামটা কোথায় দাঁড়িয়েছে আবার, মাশাল্লাহ। দেখি এই যে এখানে একটা রসুনের কথা চলছে, দেখা যাক। আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ তাই
প্রিয় দর্শক, ও এখনো দেন নাই
এ রসুনের দাম কম, ওটি কয় দেন কম কম।
না। প্রিয় দর্শক আট হাজার পাঁচশো পঞ্চাশ।
আপনারাই তো পুটকিটা মারি শেষ।
এই যে রসুন, টাটকা রসুন বিক্রির টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি দাম বলছে? অল্প রসুনে বেশি টাকা এখন,
অল্প রসুনে বেশি টাকা দাম, আট হাজার পাঁচশো টাকা বলতেছি।
আট হাজার পাঁচশো টাকা। দর্শক আমরা দেখতে পাচ্ছি যেটা মাঝারি আকার রসুন হলেই আট হাজার পাঁচশো টাকা দেখতে পাচ্ছি। তো এটা অলরেডি আট হাজার পাঁচশো টাকা বলতেছে, তো ভাই এখনো দেয় নাই, তো হলে দেওয়ার ইচ্ছা আছে
নয় হাজার টাকা হলে দেওয়ার ইচ্ছা আছে আর কি।
তাই না? দেখ দেখেন কি করা যায়। এই দেখেন এটা আবার আট হাজার চারশো। এটা আর এটা একই রকম নাকি? ছোট তাই না? এটা কত বলছো?
একই দাম, একই দাম, একই রসুন।
প্রিয় দর্শক এই কচি টাকার এটা কত বলছে আজকে?
সাত হাজার সাতশো।
প্রিয় দর্শক এই কচি রসুন দেখতেই পাচ্ছেন সাত হাজার সাতশো টাকা বলতেছে। ও মাই গড। দর্শক আমি কি বলবো আর, রসুনের দাম নয় হাজার চারশো, নয় হাজার তিনশো চারশো মতো দেখা যাচ্ছে, অবাক করা কাণ্ড। এখানে একটা দৃশ্য দেখতেই পাচ্ছেন, কিছু রসুন আসছে, মানে কি বলবো, মনে হচ্ছে সাপের খেলা হচ্ছে এখানে। কথা বলবো সেই কথা বলার সুযোগ নাই, দেখতেই পাচ্ছেন কি অবস্থা।
মারামারির মতো। কত কত বলছে ভাই আজ? কত বলছে এটা?
বলছে এটা আট হাজার তিনশো টাকা বলছে।
আট হাজার তিনশো টাকা না? অনেকটাই হাই হয়ে গেছে বাজার, দেখতে আগুন ধরে গেছে।
আগুন ধরে গেছে,
Right right right. প্রিয় দর্শক, এই যে ফাটা ভাই, এই ফাটাটা কি দাম বলছে আজকে?
সাত হাজার বলছে।
প্রিয় দর্শক, এই ফাটা রসুন আজকে সাত হাজার বলতেছে, বুঝতেই পারতেছেন কি বাজারে পড়েছে। এই বড়টা কি দাম বলছে? বড়টা
ন হাজার দুশো টাকা।
মাশাল্লাহ। প্রিয় দর্শক, নয় হাজার দুইশো টাকা এই বড় রসুন। প্রচুর গাছ বের হয়েছে। কত বলছে?
সাড়ে সাত হাজার।
তাও সাড়ে সাত হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় প্রিয় দর্শক, এখানে যে সাপের খেলাটা হচ্ছে আমি দেখবো, সে দেখার সুযোগটাই নাই। ওই সাপের খেলার শটই নিতে পারি নাই। তো দেখা যাক, এখানে দর্শক দেখতে পাচ্ছেন রসুন হয়তো দশ পনেরো মণ এখানে আছে, মাত্র দশ পনেরো মণ, কিন্তু মানুষ না হলে পঞ্চাশ থেকে একশো জন মানুষ এখানে দাঁড়িয়ে আছে রসুনের দাম কথা বলতেছে।
কত দল নেবেন তাহলে?
দর্শক দেখতেই পাচ্ছেন ফাঁকা কোনো প্লেস প্লেস নাই, দেখতেই পাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
এই কুয়ার কি অবস্থা?
ওয়া দাম কয়নি?
দাম বলছে
এদিকে বলে খুলনা আট হাজার দুইশো একজন কয়
আট হাজার দুশো, ইনশাল্লাহ সাড়ে আট হাজার হয়ে যাবে এটা যে দাম দেখতে পাচ্ছি আজকের বাজারে। আর রসুনগুলো তো খুবই ভালো, গাছ টাছ বের হয় নাই, ছবি তো তুলতেছি ইনশাল্লাহ।
আশা করি। হ্যাঁ, তারা কম।
কত বলছে এটা? একশো আশি।
একশো আশি টাকা দাম কয়।
প্রিয় দর্শক, এই যে দেখেন এটারও দাম বেড়ে গেছে, একশো আশি টাকা এই মালই বলতেছে। মাশাআল্লাহ। হঠাৎ করে অনেকদিন পর রসুনের বাজারটা এত গরম হয়ে উঠছে, মানে কথা বলতে ভালো লাগছে এবং পাবলিকের সাথে কথা বলেও ভালো লাগছে। দেখা যাক আজকের বাজারে কি পরিস্থিতি।
ও ভাই, এইটা দুশো কম করছে ভাই।
দুইশো কত? নয় নয় হাজার দুইশো কম না আট হাজার দুইশো কম?
না, নয় হাজারের দুশো কম করছে।
নয় হাজার দুইশো। দর্শক এই রসুনটা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটিপূর্ণ রসুন, গাছ টাছ বের হয় নাই, যার জন্য দুই কম দুইশো কম নয় হাজার টাকা বলছে। আশা করা যায় এটা নয় হাজার হয়ে যাবে। না না না, একেবারেই ফাঁকা। দেখি এখানে আমরা কুয়ার। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কুয়ার কি অবস্থা?
কুয়া কালকের চাই একটু বাজার কম ভাই, বাজার কম।
অন্য রসুন হাও মাও দাম বাড়ছে আর আপনার কুয়া কম মানে?
ওই বাজারে ওই রকমই একটু মানে আমদানি কম, তাও নিচ্ছে না ভালো।
ও এটা ভালোটা, এই বড়টা একশো নব্বই, আরে
ওই নব্বই করছে, রোহিঙ্গাটা আশি,
একশো আশি না? তে সত্তর ছিল, তো দশ টাকা তো বেশি মনে হচ্ছে আমার কাছে।
তা পড়তা হচ্ছে না, রসুন ঠোস হয়ে গেছে।
তারপর তা হচ্ছে না না। ও আচ্ছা আচ্ছা, দেখি আমরা বড় বড় ব্যবসায় যাবো। আসসালামু আলাইকুম ভাই, রসুন নিয়ে চলে আইছেন?
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
হ্যাঁ ভাই, রসুন নিয়ে চলে আইছি ভাই।
কি দাম বলছে আজকে?
আজকে একটু বাজার চূড়া ভাই, একটু চূড়া।
আজকে চোরা না দশ পনেরো টাকা বেশি পার কেজি।
হ্যাঁ,
এখন তো সর্বনিম্ন মানে আশি টাকা যাচ্ছে, পঁচাশি আশি।
আশি পঁচাশি চিকনডা। হ্যাঁ, এটা যাচ্ছে হলো না দুইশো।
আর ভালোটা নব্বই, দুইশো, দুইশো দশ পনেরো। মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক, শুনে ভালো লাগলো। অনেকদিন পর আবার কোয়ার দামটাও হাই হয়ে গেছে, যেটা লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, কি অবস্থা বাবু, কেমন আছেন?
ভালো আছি।
দামটা ভালো যাচ্ছে নাকি?
হ্যাঁ, দাম ভালো। ওই চায়না রসুন খায় মানুষের ডায়রিয়া হয়ে গেছে, ওই জন্য এখন আমার দেশি রসুন খাবি, ওই জন্য দেশি রসুনের দামটা বাইরে গেছে।
দেশীয় রসুন খাবো। আসলে আমরা বাঙালি যদি নিজের দেশের পণ্যই খাই তাহলে তো সবাই বাঁচবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত বলছে আজকে?
এটা দুইশো পাঁচ দশ,
দুইশো পাঁচ দশ। আরে হাই হাইটা
এটা দুইশো পঁচিশ তিরিশ।
পঁচিশ। মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই চায়না খায় ডায়রিয়া হয়ে গেছে।
খায় না খায় ডায়রি হয়েছে না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক খুব আলাপ করে আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, বিক্রি হয়ে গেছে?
না ভাই,
এখনো হয় নাই? সর্বোচ্চ কত বলছে?
সর্বোচ্চ এটি পঁচিশ বলতেছে।
দুই। প্রিয় দর্শক এই যে হাইটা দুইশো পঁচিশটা কোয়ালিটি বলে ফেলেছে ইনশাল্লাহ। ভাই সর্বনিম্ন কত যাচ্ছে? সর্বনিম্ন আশি টাকা না?
আশি টাকা নিচ্ছে ভাই।
তাকে একটু দাম বেড়ে ভালোই লাগছে। দর্শক কিছুটা দাম বাড়ার কারণে কৃষকের মুখে হাসি, ব্যবসায়িকের মুখে হাসি, তবে রসুন নাই, এটাই হচ্ছে সঠিক কথা। তো আমরা দেখি বাজারের সেরা হাই কোয়ালিটি রসুন, সেটা কি দামটা যাচ্ছে দেখাবো। আমরা কুচি যদি বলি সাড়ে সাত হাজার, সাত হাজার সাতশো আটশো টাকা কিন্তু বাজার যাচ্ছে, যেটা লক্ষ্য করতে পারছি। তো সব থেকে হাই কোয়ালিটি রসুনটা আমরা জানি এদিকে ওঠে, তো আমরা দেখি এদিকে কি দামটা যাচ্ছে সেটাও দেখাবো।
হাজার টাকা।
এই ছোটটা কি দাম বলছে ভাইয়া?
এটা সাড়ে আট হাজার বলছে ভাই।
এইটা সাড়ে আট হাজার বলছে। মাশাআল্লাহ। প্রিয় দর্শক এই রসুনটা একেবারেই কোয়ালিটিপূর্ণ, যার জন্য এটা সাড়ে আট হাজার টাকা বলছে।
ওটা আলতার দাম স্যার।
ছোট হলেও সাইজ ভালো, গাছ বের হয় নাই, এজন্য সাড়ে আট হাজার টাকা। এটা নয় বলছে নাকি ভাই?
জি ভাই, নয় বলছে এটা।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হঠাৎ করে দামটা বের হওয়ার মানে বেড়ে গেছে, তো কতটা খুশি আপনারা?
খুশি, মোটামুটি খুশি। সাবেক বাজার এখনো হয় নাই ভাই,
সাবেক বাজার আশা করা যাবে না ভাই, অত আশা করলে হয়। আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ শুকরিয়া আদায় করেন যে বাড়তেছে, জাস্ট এটুকুই।
আশা আকাঙ্ক্ষা করি তো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
এখনো কি ঘরে কৃষকের রসুন আছে?
হ্যাঁ রসুন আছে ভাই এখন।
আপনাদের কেমন আছে ভাই?
আমার মন দশেক হবে ভাই এখনো।
আপনার পনেরো মণ এখন আছে?
আমারও পনেরো মন হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দেখ ধৈর্য আছে ভাই আপনাদের। কৃষক এখনো রসুন আছে যেটা লক্ষ্য করতে পারতেছি আমরা। তো প্রিয় দর্শক আমরা নয় হাজার দুইশো তিনশো পর্যন্ত দেখতে পাচ্ছি। দেখি আমরা সামনে যাই, বড় রসুনটা দেখাবো ইনশাল্লাহ। এটা কি দাম বলতেছে?
ওই নয় হাজার একশো দুইশো।
নয় হাজার একশো দুইশো না? মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক যেটা আমরা বাজার অ্যানালাইজ করে পেলাম সেটা হচ্ছে সর্বোচ্চ নয় হাজার দুইশো পর্যন্ত আজকের বাজারটা গেল, কিন্তু বাজারে প্রচুর পরিমাণ টান রসুন, মাশাল্লাহ মাশাল্লাহ খুবই ভালো। সো যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন ভাই, ছোট ভাই হিসাবে ভালোবেসে। আর আসুন ভাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শত উপায়ে ব্যবসা করি, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা আমাদের দুয়ারে চলে আসবে।